ব্লগ। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম যে অরিজিনাল নুলস্তা হবার সত্ত্বেও কাদের কাদের ভিসা হবে না বা ইটালি নিয়ে অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছেন, বাংলাদেশিরা বিশেষ করে। আর ইটালির বিভিন্ন জায়গা থেকে নুলস্তা উঠেছে এই সপ্তাহে, তো এসব নিয়েই কথা বলবো। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, আর ব্লগটি যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog 02 এটা আমার ফেসবুক পেজ, অবশ্যই পেজটি ফলো দিবেন। ইদানিং একটু ভিডিও কম টম দিই, তার কারণ কাজের ব্যস্ততা, আপনারা জানেনই যে কাজের ভিতরে থাকলে একটু ভিডিও মানে করা সম্ভব হয় না আর কি। তো ভিউয়ার্স, প্রথমে যেটা বলবো যে ইটালির বিভিন্ন জায়গা থেকে নুলস্তা উঠেছে। আপনারা বিশেষ করে নাপোলি নিয়ে জিজ্ঞেস করছেন আমার কাছে যে ভাইয়া নাপোলির কী অবস্থা, অনেকে 4 মিনিট 2 মিনিটের নুলস্তা উঠে, সরি আবেদন হয়েছে কিন্তু নুলস্তা ওঠে নাই। তো ভাইয়া এক কথাই বলবো যে নাপোলি, লাতিনা বা আদার্স আরও 2-4টা শহর আছে, যেসব শহরে আপনারা জানেনই যে এর আগের বছরে একটা প্রবলেম হয়েছে, অনেক নুলস্তা উঠেছে বা শ্রমিকও এসেছে, আসবার পরে তারা প্রেফেতরা যায় নাই বা মালিকরা নেয় নাই, এরকম অনেক একটু মানে প্রবলেম হয়েছে। সেক্ষেত্রে একটু নুলস্তা কম উঠতেছে, তবে নুলস্তা উঠতেছে। আপনাদের যে আপডেট জানার ছিল যে নুলস্তা উঠতেছে কিনা, অবশ্যই নুলস্তা ইটালির সব জায়গা থেকেই উঠতেছে। আগের মতন না উঠলেও এখন বর্তমানে একটু ইদানিং কম, কিন্তু নুলস্তা উঠতেছে। আপডেট হচ্ছে এটাই, মানে প্রতিটা জায়গা থেকে বা ভেতরে থেকে একটা দুইটা করে নুলস্তা উঠতেছে। আর নুলস্তা যে প্রতিদিনই উঠবে একবারে ভরপুর এমনটা না, এক জায়গা থেকে উঠবে, আবার তারপরের সপ্তাহে আবার ওই জায়গা বন্ধ হয়ে তারপরের সপ্তাহে আবার ওই জায়গা থেকে উঠবে, মানে এরকম করেই উঠবে আর কি। সবসময় নুলস্তা সব জায়গা থেকে ওঠে না, এটা মনে রাখবেন আপনারা। তো নুলস্তার আপডেট হচ্ছে এটাই যে স্পন্সর এবং যারা আবেদন করেছিলেন কৃষি ভিসার জন্য বা সিজনাল সেক্টরে, তাদের নুলস্তা আস্তে আস্তে উঠতেছে ইনশাল্লাহ, আপনারাও ধৈর্য ধরেন পেয়ে যাবেন। আর নুলস্তা অরিজিনাল হবার সত্ত্বেও বা কারা কারা ভিসা পাবেন না এই কথাটা যদি বলতে যাই, দেখেন আপনারা ভয়ের মধ্যে আছেন, আমি বলবো এটা ভয়ের কোনো কিছু নেই। একজন মানে সরকার বা একটা গভর্নমেন্ট আর একটা দেশ নিয়ে বলতেই পারে, যেহেতু এখানে অনেক মানে দুর্নীতি হয়েছে বা দুই নম্বরই কাজ হয়েছে, সেটা নিয়ে বলতেই পারে। তবে ভয়ের কোনো বিষয় নেই, আপনারা ভয় করে যে আত্মহারা হয়ে যাবেন এটা কোনো বিষয় না। হয়তো দেখা গেল আপনারা যারা নুলস্তা নিতে ইচ্ছুক বা নিতে চাচ্ছেন তারা হয়তো দেরি করতে পারেন, 15 দিন 1 মাস দেরি করতে পারেন। দেখা গেল কি নুলস্তা উঠলো, ওই খুশিতে আপনি নুলস্তা নিয়ে নিলেন, দেখা গেল লেনদেন করলেন, করে নুলস্তা নিয়ে নিলেন, 2 দিন 4 দিনের ভিতরে বা একদিনের ভিতরে নুলস্তা নেওয়ার পর ভিএফএস গ্লোবালে অ্যাপার্টমেন্ট নিলেন, নেওয়ার পর তারা অ্যাপার্টমেন্টও দিল, সব কিছু ঠিকঠাক। এখন ভিএফএস গ্লোবালে যখন নুলস্তা জমা দিয়েছেন আপনি পাসপোর্ট সহকারে, দেখা গেল তখন এক মাস পরে বা 15 দিন পর, মানে জমা দেওয়ার, ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার 15 দিন পর, এক মাস পর দেখা গেল ওই নুলস্তাটা রেভোকা করে নিয়েছে ইটালি থেকে, বা দেখা গেল অনলাইন থেকে অফলাইন করে নিয়েছে। তো তখন কিন্তু আপনারা মানে ভিসা পাবেন না, এটা মনে রাখবেন। তো যখনই লেনদেন করবেন, লেনদেনের বিষয়টা একটু ভাবে চিন্তা করবেন, কারণ আপনাদেরকে তো এইটা নতুন করে আর বলার কিছু নেই। আপনারা জানেনই যে ইটালির পরিস্থিতি বা বাংলাদেশিরা কি পরিমাণ মানে প্রবলেম করতে পারে, এটা মনে রাখবেন। আর দুষ্ট লোক সবসময় দেখবেন মিষ্টি কথা বলে আপনার মন জয় করে নিয়েছে, এটা সবার ক্ষেত্রেই। আমরাও যখন একটা কোনো কিছু করেছি তখন আমাদের ক্ষেত্রেও এই বিষয়টা হয়েছে। তো ইটালিতে যারাই আসতে চাচ্ছেন, স্বপ্ন দেখতেছেন, স্বপ্ন দেখা খারাপ না, অবশ্যই স্বপ্ন দেখবেন। ইটালিতে ইনশাল্লাহ আপনার রিজিক যদি থাকে আসতে পারবেনই, সেটা একদিন আগে আর 2-4 দিন পরে, এরকমটাই। আর যারাই আসতেছেন, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই একটু ভাষা শেখার চেষ্টা করবেন। ফোনের মাধ্যমে অনেক ভাষা শেখা যায়। আর আসবার পরে মালিকদের সাথেই কাজ করবেন। যে মালিকের মাধ্যমে আসবেন সেটা কৃষি সেক্টর হোক বা রেস্টুরেন্ট সেক্টর হোক বা অন্যান্য যেই স্পন্সর বিষয়ে আসেন, যেই সেক্টরই হোক, আপনারা মালিকদের সাথে কাজ করবেন, এটা আপনাদের সুবিধা, এটা মনে রাখবেন। আর এখানে আসবার পরে আপনারা যদি মালিকের সাথে কাজ না করেন তাহলে কিন্তু আপনাদের প্রবলেম। আর মনে রাখবেন, মালিক যদি আপনাদের মানে কন্ট্রাক্ট জমা, মানে আপনাদের সাথে একটা কন্ট্রাক্ট বা লেনদেন, যে আপনারা কয় মাসের জন্য ইটালিতে আসতেছেন, এরকম একটা কন্ট্রাক্ট ছাড়া কিন্তু আপনারা ইটালিতে আসতে পারবেন না, এটা মনে রাখবেন। এটা কিন্তু মানে নতুন আর কি এটা আমরা শুনতেছি। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই মালিকের ডিক্লারেশন ও মালিকের সাথে একটা বোঝাপড়া যে কত মাসের জন্য আপনাকে নিচ্ছে, কি ভিসায়, এরকম একটা কন্ট্রাক্ট থাকবে কাজের। এই কাজের কন্ট্রাক্ট নিয়ে আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। আপনারা এক কথায় সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে ইটালিতে আসার জন্য প্রস্তুতি নেবেন, এইটাই রিকোয়েস্ট, যাতে আপনাদের মাঝ পথে বা সামনে কোনো প্রবলেম না হয়। অনেকের কাছে আমার এই বকবকটা খারাপ লেগেছে এতক্ষণ, তো তার জন্য আমি দুঃখিত, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদেরই ছোট ভাই, হয়তো আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, তার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো টিপস জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবেন না। আর নুলস্তার আপডেট আবারও ভিডিওটি শেষ করার আগে আবারও বলবো যে নুলস্তা উঠতেছে সব জায়গা থেকেই, তবে নাপোলি এবং লাতিনা এবং আরও বেশ 2-4টা শহর আছে। আর সব শহরের খবর কিন্তু আমরা জানি না, এটা মনে রাখবেন। কারণ আমরা ভাই এখানে কাজ করি, আমাদের কাজ আছে বা ব্যক্তিগত বিভিন্ন রকম প্রবলেম আছে, ওইগুলো নিয়েই আমরা ব্যস্ত। হয়তো 2-4টা শহরের খবর জানি বা আপনারাই আমাদেরকে মেসেজ করে বা কমেন্টস বক্সে জানান যে ভাইয়া এই অমুক জায়গা থেকে নুলস্তা উঠেছে, নুলস্তা নিব কিনা, ভাই এই নুলস্তা একটু চেক করে দেন, এই নুলস্তাটা অরিজিনাল কিনা, এরকমভাবে বিভিন্নভাবে আপনারা আমাদেরকে জানাইয়ে থাকেন। আর সেই সাপেক্ষেই আমরা এই ভিডিও করে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, মনে রাখবেন সবসময় এটাই।
আর যেই মানুষটা যেই শহরে থাকে ওই শহরে নিয়েই খবরটা রাখতে পারে বা যোগাযোগ করে আরও দুই চারটা হয়তো পাশের শহরের খবর টবর নিতে পারে, এইটাই, আর কিছু না। তো নেট জগতের কথা বিশ্বাস করবেন না, এমনকি আমার কথাও বিশ্বাস করবেন না। অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন, যে কোনো বিষয় হোক আপনারা যাচাই বাছাই করবেন, নিজের চিন্তাধারা থেকে যে কোনো একটা পদক্ষেপ গ্রহণ করবেন বা একটা কাজ করবেন, এটাই আমি আশা করি। তো ব্লগটি অবশ্যই ভালো লাগলে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইটালিতে আসতে ইচ্ছুক তাদের মাঝে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।